Welcome back to Fresh Hits. আজকে ফ্রেশ হিটসে আড্ডা দিচ্ছি সৃজিত দা, প্রসেনজিৎ দা, মানে আমাদের বুম্বা দা এবং তনুশ্রী দিকে নিয়ে কথা হচ্ছে Fresh Hits fresh movie of the month Gumnaami নিয়ে। এবং তুমি একটু আগে যা বলেছো এবং সৃজিত দা যা বলেছে সেই পরিপ্রেক্ষিতেই আমি একটা কথা বলতে চাই। অনেক অডিয়েন্স আছে আমাদের, অনেক ভিউয়ার্স রয়েছে, বা আমি যখন জেইউতে গেছিলাম সেখানে অনেক স্টুডেন্টস রয়েছে যারা একটু কনফিউজ। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে এই ছবিতে কি মৃত্যু রহস্যটাকে একদম অ্যাপ্রোপ্রিয়েট দেখানো হচ্ছে, যে নেতাজি সুভাষচন্দ্র বোসের মৃত্যু কি করে ঘটেছিল। সো এই বার্তাটা আমার মনে হয় তোমাদের একটু, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আমি এটা নিয়ে একটু আগে বলি, এটা নিয়ে একটু আগে বলি, যদি সিনেমা নিয়ে আমি এত আলোচনা আমাকে বা সৃজিতকে বা আমাদেরকে করতে হয়, তাহলে তো আমরা তো এটা চাইছি যে শুধুমাত্র বাংলার লোক না, সারা ভারতবর্ষের লোক হলে গিয়ে সিনেমাটা দেখুক। তো এইটা একটা mystery নিয়ে, এটা ট্রেলারে পরিষ্কার বলা আছেন, মানে ধরো নিশ্চয়ই তুমি ট্রেলারটা দেখেছো হোপফুলি, ট্রেলারে এত পরিষ্কারভাবে বলে দিয়েছে, ও তো বেশিই বলেছে,
হ্যাঁ হুম হুম হুম
হুম
কারণ নানান রকম কারণে একটু বেশিই বলেছে, সৃজিৎ এতটা বলে না, কিন্তু ট্রেলারে একটা কি বলতে চায় পুরো ছবিটা ভীষণ ভীষণ, মানে এটা এ, এটা বি, এটা সি, এরমভাবে বলেছে।
বলে না। এবারে অনেকে হুম
তারপরে বাকিটার জন্য তো যা সৃজিৎ বলতে চাইছে, আমাদেরকে দিয়ে
দেখতে হবে ছবিটা।
সৃজিত দা
করাতে চেয়েছে, সেটার জন্য তো হলে আসতে হবে রে বাবু।
একদমই হলে তো যেতেই হবে, কিন্তু সৃজিত দা এই বিষয়ে, হ্যাঁ
না, বাট আমি একটা কথা বলবো যে এই যে প্রশ্নগুলো উঠছে যে কি হয়েছে, এটা এটাই প্লাস পয়েন্ট।
এটাই তো এটাই তো প্লাস পয়েন্ট।
মানে বিতর্ক যে হচ্ছে, তাদের মনে প্রশ্নগুলো হয়েছে বলেই কিন্তু বিতর্কগুলো হচ্ছে।
এই ছবিতে আমরা নেতাজির মৃত্যু তিনটে রহস্য তো দেখতে পাবোই, এছাড়াও আর কি কি বিষয় আছে যেটা আমাদের মন ছুঁয়ে যাবে বলে তোমাদের মনে হয়?
একটা অবসেশন বা একটা প্যাশন, আমি একটু আগে বুম্বাদার সঙ্গে এই নিয়ে কথা বলছিলাম যে একজন যদি একটা ব্যাপারে অবসেসড হয় বা খুব প্যাশনেট হয়, তারপরে তার ব্যক্তিগত জীবনের ওপর কতটা প্রভাব পড়ে, এই জায়গাটাও কিন্তু এই ছবির একটা বড় অংশ, এবং সেখানেই তনুশ্রীর চরিত্রটা খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে। এবং এই ছবিটা at one level if you ask me is a love story also, and it's a very very sweet love story. It's a love story between two very unlikely people, যাদের
দুটো মেলে না, মানে খুব একটা কথা নয়।
হ্যাঁ মানে তাদের প্রেম হওয়ার কোনো কথা নয়, কিন্তু তাদের প্রেমটা একটা অদ্ভুত সময় হয় যখন তাদের জীবনে প্রেমটা শেষ হয়ে যাচ্ছে, সেই সময় তাদের আবার একটা প্রেম হয়। এইটা নিয়ে মানে একটা, হ্যাঁ
এটা একটা খুব সুইট পার্ট, মানে যেটা খুব
মানে একটা সম্পর্ক যখন প্রায় শেষ, সেখান থেকে আবার একটা
সেটা আবার কিভাবে শুরু
নতুনভাবে সম্পর্ক।
নতুনভাবে সম্পর্ক তৈরি হয়।
শুরু হয়, হ্যাঁ
সো এটা একটা অন্য দিক, যে দিকটা হয়তো মানে ছবিটা দেখলে দর্শক আরো বেটার
আরো বেটার, হ্যাঁ
না দিক না, এই ছবিটা মানে একটা দিকে তার রিসার্চ, তার নানান রকম গল্প, নেতাজি, তা এটা আছেই, এর পেছনে একটা ভীষণভাবে একটা একটা নাটক আছে যেটা
ভাবে বুঝতে পারবে। হুম মানে প্রদীপের, হ্যাঁ
হ্যাঁ
মানুষজন ভালো লাগে, ভালোবাসেন, থিয়েটারে বলি, সিনেমায় বলি, দেখতে একটা নাটক।
ড্রামা,
দেখো, ড্রামা না হলে তো কোনো জিনিসটা হয় না,
এটা ডকুমেন্টারি নয়,
এক্স্যাক্টলি তাই, ডকুমেন্টারি
এটা ডকুমেন্টারি নয়, এটা
এটা এটা একটা
নয়,
ড্রামা।
মাথায় রাখতে হবে।
Drama, absolutely.
It is it is
so এই ড্রামাটার, হ্যাঁ, তার মধ্যে নেতাজি সুভাষ বোস একটা বড় চরিত্র, কিন্তু বাকি যারা যারা আছেন, যারা, আমি বলছি তো অ্যাক্টারদের কথা বলছি না, যেসব দৃশ্য আছে সেইগুলো একদম মানে অসামান্য সব দৃশ্য।
হুম, নিশ্চয়ই আছে
এবং আমি জানি মানে চন্দ্রচূড় এবং
Ronita.
Ranita.
হ্যাঁ রনিতা, এদের যে সম্পর্কটা, আমি সেই শুটিংটাই নেই, মানে আমি ছিলাম না কারণ নেতাজি সুভাষ বোসের সঙ্গে নয়, কিন্তু এদের যে মানে সম্পর্ক এবং ভাঙা গড়া, এটা যেটা আমাদের একটা নর্মাল সিনেমা দেখতে গেলে যেগুলো ভালো লাগার যে বস্তুগুলো, সেগুলো ভীষণভাবে আছে।
হুম, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আর আমার মনে হয় যে আজকে মানে আজকে দর্শক এই পার্টিকুলার এই পার্টটার সঙ্গে খুব রিলেট করবে। তার কারণ মানে সবসময় আমরা অলওয়েজ এই এক্সাম্পলটাও দিয়েছি যে মানে প্রদীপের নিচে সবসময় সব থেকে বেশি অন্ধকার থাকে।
হুম,
তো একটা মানুষ যখন এত বড় একটা রিসার্চ নিয়ে বছরের পর বছর সময় দিচ্ছে, তার তার পার্সোনাল লাইফ, তার সঙ্গে যেই মানুষটা আছে, তার অ্যাকচুয়ালি তার কথা কি ভাবছে না, আর মানে সবসময় মনে হয় হয়তো মানে উল্টো দিকের মানুষটার মনে হয় যে হয়তো একদমই ভাবছে না, কিন্তু অ্যাকচুয়ালি কি একদমই ভাবছে না? কোথাও গিয়ে সাবকনশিয়াস মাইন্ডে হয়তো এরকম এক্সাম্পল আমার মনে হয় আমরা দেখেছি যে ব্রেকআপের পরে কিন্তু ভালোবাসাটা গ্রো করে, আর সেখান থেকে না অনেক অনেকটা বড় সাপোর্ট পায়, নতুন করে চেনা শুরু
নতুন করে চেনা শুরু হয়।
নতুন করে
হয়, সাপোর্ট সিস্টেম একটা তৈরি হয়। তো আমার মনে হয় সেটা একটা খুব সুইট দিক, খুব বড় দিক, ভীষণ যেটা।
এটা আমরা তিনজনে এই নিয়ে আমরা অনেকক্ষণ কথা বলতে পারি, আমরা তিনজন বসে আছি।
আমার।